হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় নতুনভাবে প্রচুর পরিমাণে ক্যান সংযুক্ত হয়েছে এবং সেই ক্যানগুলো বিড়ম্বনায় ফেলেছে শিক্ষকদের, এমনকি সেই ক্যানগুলো নতুন ক্যানগুলো বিড়ম্বনায় ফেলেছে বঞ্চিত চাকরি প্রার্থীদেরও। এমনকি টেট ফেল করেও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে এবং যেটা খুব ভয়ঙ্কর পরিণতি হয়ে দাঁড়াচ্ছে। তো কোন কোন ক্যানগুলো নতুনভাবে সংযুক্ত হয়েছে এবং কোন ক্যানগুলো টেট ফেল করেছে, টেট ফেল করা সত্ত্বেও তারা এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে এবং enter selection process non train বত্রিশ হাজার শিক্ষকদের চাকরি বাতিলের দাবি জানিয়েছে বা এই রিক্রুটমেন্ট প্রসেসের চাকরির দাবি জানিয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষকরা কেন তারা বিড়ম্বনায় পড়তে চলেছেন এবং কেন বঞ্চিতরাই বা বিড়ম্বনায় পড়তে চলেছেন, অর্থাৎ উভয় পক্ষই এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। তো কি কি সমস্যা তৈরি হতে পারে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত সরাসরি দেখে নেব এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে এবং এই মামলায় কি কি ক্যান সংযুক্ত হয়েছে এবং তার স্ট্যাটাসটা কি। তো আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে যে ম্যাট নাম্বার করা রয়েছে এবং এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রেজিস্ট্রেশন নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের এই মামলাটি ফার্স্ট শুনানি হয়েছিল আঠারোই মে দু হাজার তেইশ তারিখ এবং নেক্সট হিয়ারিং এর ডেট দেখুন সাতই মে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটির শুনানির জন্য ডেট ফিক্সড হয়েছে এবং এই মামলাটি টু বি মেনশনের পর্যায়ে রয়েছে। ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারেরা এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটাবেন। তো এই মামলার পিটিশন রয়েছে, মূলত এই মামলার চ্যালেঞ্জ জানানো হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এবং রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে। তারা হচ্ছে মূল মামলাকারী বা তারা বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে দীর্ঘদিন ধরে এই মামলা লড়াই করছেন। তো এই মামলার প্রথমেই যে can file হয়েছিল দু হাজার তেইশ সালে একদম প্রথমেই can file করা হয়েছিল এবং সেগুলো সেই can file কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে। প্রথম দিকে বিভিন্ন ক্যান ফাইলগুলো কিন্তু ডিসমিস হয়ে গেছে, সেগুলো আমরা পরপর দেখতে পাচ্ছি। তো তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার তেইশের can number nine, এই নাইন নাম্বার can সেখান থেকে কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ সেগুলো কিন্তু কানেক্টেড রয়েছে। কিন্তু আট নাম্বার পর্যন্ত যে সমস্ত ক্যান রয়েছে সেগুলো কিন্তু সরাসরি খারিজ হয়ে গেছে, ডিসমিস করে দিয়েছে। তো চার নয় দু হাজার তেইশ তারিখে কিন্তু সেগুলো সমস্তটাই ডিসমিস হয়ে গেছে। তো এই সমস্ত ক্যানগুলো কিন্তু দু হাজার তেইশ সালের করা ক্যান। তো আমরা এই মুহূর্তে দেখবো দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ক্যানগুলো হয়েছে সেগুলো। তো আমরা দু হাজার চব্বিশ সালেও কিন্তু চোদ্দ নম্বর থেকে শুরু হয়েছে এই সমস্ত ক্যান। বিভিন্ন ক্যান্ডিডেটরা পিটিশনার কারা রয়েছে, সেই ক্যানের সঙ্গে কারা করেছে তার নামগুলো আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব। প্রচুর পরিমাণে ক্যান দেখুন এখানে একুশ, বাইশ, তেইশ এভাবে কিন্তু পরপর নিচে নামছে। দু হাজার চব্বিশ সালে এই সমস্ত ক্যানগুলো করা হয়েছিল। তো আমরা একটু আরেকটু নিচের দিকে গেলেই কিন্তু সমস্তটা ক্লিয়ার হবে। এখনো দেখুন প্রচুর পরিমাণে can connected হয়েছে, ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত চলছে, তারও নিচে পর্যন্ত বেশি পর্যন্ত চলছে। তো আমরা এখান থেকে শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ সালে কিন্তু নতুনভাবে ক্যান হয়েছে। আমরা একটু উপরে গেলেই কিন্তু বুঝতে পারবো।
যে চৌত্রিশ নাম্বার ক্যান থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালে সদ্য এই নতুন ক্যান ফাইলগুলো সংযুক্ত হয়েছে এই মামলার সঙ্গে, সেগুলো টোটালটাই পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই পরপর চলছে চল্লিশ নাম্বার can পর্যন্ত কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে করা হয়েছে। তো আমরা একটু নিচের দিকে গেলে প্রচুর পরিমাণে ক্যান কিন্তু সংযুক্ত হয়েছে এই মামলার সঙ্গে, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, এমনকি আরও তারও বেশি রয়েছে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসে ক্যান কটাই একসঙ্গে কানেক্টেড হয়েছে, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, একদম আটান্নটি can file ইতিমধ্যে কানেক্টেড হয়েছে। এবং লাস্ট দুটি ক্যান আমরা দেখতে পাচ্ছি পাঁচই মে দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ সদ্য এই দুটি can file করা হয়েছে এবং সেই দুটি ক্যান আগামীকাল সাত তারিখে এই মামলা দুটির শুনানি প্রক্রিয়ার সঙ্গে কানেক্টেড হবে কিনা সেই বিষয়গুলো কিন্তু নির্ধারণ করা হবে। তো ইতিপূর্বেই আমরা দেখেছি যে দু হাজার পঁচিশ সালে এই সমস্ত নতুন ক্যানগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র নিজেদের বেনিফিট পাওয়ার জন্য তারা এই মামলার সঙ্গে সংযুক্ত হচ্ছেন, অর্থাৎ ইতিপূর্বে তারা সিঙ্গেল বেঞ্চে কখনোই সংযুক্ত ছিল না বা ডিভিশন বেঞ্চে সংযুক্ত ছিল না, অথচ একদম লাস্ট মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আসার পর ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে ফাইনাল একটা সিদ্ধান্তে আসার পূর্বে এই সমস্ত ক্যানগুলো কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছে কলকাতা হাইকোর্টে। তবে সেই সমস্ত ক্যানগুলো তার রিলায়েবিলিটি ভ্যালিডিটি আছে কিনা, কতটা কি তার তথ্যের সঠিকতা রয়েছে তা কিন্তু যাচাই করবে অনারেবল জাস্টিস মহাশয়। তবে ইতিপূর্বেই এর আগের একটি can file নিয়ে আমরা বিস্তারিত অ্যানালাইসিস করেছিলাম, সেই ক্যানটি আমরা দেখতে পাচ্ছি একান্ন নম্বর ক্যান. সেই একান্ন নম্বর ক্যানে দাবি করা হয়েছে, এখানে নামটা আপনারা দেখে নিতে পারবেন কাদের পক্ষ থেকে করা হয়েছে। সেখানে কিন্তু এই সমস্ত পিটিশনাররা তারা কেউই টেট পাস করেননি, তা সত্ত্বেও এই মামলার সঙ্গে can file করেছেন। এবং তার পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি অভিজিৎ পাত্র বলে আরেকটি can, can number fifty six, সেই ক্যানটিও কিন্তু গত দুই তারিখে করা হয়েছে, দোসরা মে দু হাজার পঁচিশ তারিখে। এই ক্যানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু টেট পাস করেননি, তা সত্ত্বেও তারা এই মামলার সঙ্গে যুক্ত হয়েছেন। এবং এই সাতান্ন, আটান্ন এই সমস্ত ক্যানগুলো ম্যাক্সিমামটা আমরা দেখতে পাবো যে টোটালটা আমাদের হাতে এলে আমরা আরো বুঝতে পারবো, অধিকাংশ এর মধ্যেও কিন্তু ক্যান ফাইলগুলো করা হয়েছে যারা টেট পাস করেননি, অথচ এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সঙ্গে কানেক্টেড হয়েছেন। এখন যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করেননি তারা কেন এই মামলার সঙ্গে সংযুক্ত হচ্ছেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র নিজেদের সুবিধা তারা নিজেরা দেখতে চান বা কোনো রকম ভাবে যদি তারা চাকরি পাইয়ে নিতে পারেন বা চাকরি নিয়ে নিতে পারেন তাহলে তারাই কেনার হবেন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই বিষয়গুলো ভেরিফাই করবেন আশা করি। তবে কোর্ট কিন্তু এই বিষয়গুলো ভেরিফাই করেনি। টেট ফেল করা ক্যান্ডিডেট কিভাবে একটি can file করে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহল শিক্ষক শিক্ষা থেকে বঞ্চিত চাকরি প্রার্থীরা তারাও প্রশ্ন চিহ্ন তুলছে। অর্থাৎ অ্যাকচুয়াল যারা বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, অ্যাকচুয়াল যারা কাট অফের থেকে যারা অনেকে দাবি করছেন যে বেশি মার্কস রয়েছে, তো তারা কিন্তু এই সমস্ত ক্যান ফাইলের জন্য তারা কিন্তু ব্যাকফুটে চলে যাবেন। তার কারণ যদি কলকাতা হাইকোর্ট সমস্ত বিষয়গুলো বিচার বিবেচনা করে দেখে যে সত্যি এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কাট অফের থেকে বেশি মার্কস রয়েছে, তো সেক্ষেত্রে এই সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি চাকরির অর্ডার দেবেন। কিন্তু যখনই দেখা যাবে যে এই ক্যানগুলোতে দেখা যাচ্ছে টেট ফেল করা ক্যান্ডিডেটরা যুক্ত হয়েছেন, সুতরাং বাদবাকি ক্যানগুলোকে নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠবে এবং সেক্ষেত্রে অ্যাকচুয়াল যোগ্য বঞ্চিত কারা সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠবে এবং প্রত্যেককেই খুঁটিয়ে খুঁটিয়ে ভেরিফিকেশন করা হবে, তখন তখনই কিন্তু তারা প্রবলেমে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীদের যে ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা যেখানে ছিল যে সামান্য কিছুটা চাকরি পাওয়ার জন্য, সেই আশা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা টেট ফেল ক্যান্ডিডেট যখনই দেখবেন জাস্টিস মহাশয় যে টেট ফেল করেও তারা চাকরির জন্য দাবি তুলছে বা এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করার দাবি তুলছে, তখনই বিচারপতির মনে খটকা লাগবে, প্রশ্ন চিহ্ন উঠবে। তো একজন টেট ফেল ক্যান্ডিডেট তিনি কিভাবে প্যানেল বাতিলের দাবি করতে পারেন, তার লোকাস স্ট্যান্ডিটা কোথায় রয়েছে, তার কি লোকাস স্ট্যান্ডে আছে অ্যাকচুয়ালি, কিন্তু সেই বিষয়গুলো দেখা হবে, বিচার বিবেচনা করে দেখা হবে। সেই সমস্ত ক্যানগুলোর অ্যাকচুয়াল এন্টাইটেবিলিটি নেই কিন্তু একদমই, কেননা তারা কোনো রকমভাবে দাবি করতে পারে না এই রিক্রুটমেন্ট প্রসেসের কোনো পার্ট নিয়ে, তারা কোনো কিছু মন্তব্য কোনো কিছু দাবিও করতে পারে না। তো দেখা যাক বিচারপতি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কি মনোভাব পোষণ করেন এই সমস্ত ক্যানগুলো নিয়ে, তিনি অ্যাকচুয়াল অ্যাকসেপ্ট করেন কিনা, সঙ্গে সঙ্গে ডিসমিস করে দেন, সে বিষয়ে আমরা নজর রাখবো। এখনো পর্যন্ত সমস্তটাই কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। ডান দিকের স্ট্যাটাসে আপনারা সবাই দেখে নিতে পারছেন এখানে পেন্ডিং অবস্থায় রয়েছে। তো বিচারপতি তিনি একবার দেখে তারপরে কিন্তু সেগুলো কানেক্টেড হবে কি হবে না সে বিষয়ে কিন্তু পরে দেখবেন। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসবে সেদিকে আমরা নজর রাখবো এবং এই মামলা কখন লিস্টেড হয় সে বিষয়ে আমরা নজর রাখবো। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। নজর রাখবো এখনো পর্যন্ত সমস্তটাই কিন্তু পেন্ডিং অবস্থা রয়েছে। ডান দিকের স্ট্যাটাসে আপনারা সবাই দেখে নিতে পারছেন এখানে পেন্ডিং অবস্থা রয়েছে। তো বিচারপতি তিনি একবার দেখে তারপরে কিন্তু সেগুলো কানেক্টেড হবে কি হবে না সে বিষয়ে কিন্তু পরে দেখবেন। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসবে সেদিকে আমরা নজর রাখবো এবং এই মামলা কখন লিস্টেড হয় সে বিষয়ে আমরা নজর রাখবো। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।